Welcome to Boga Lake. কেমন আছেন আপনারা সবাই? আজকে হচ্ছে বান্দরবনের আমাদের দ্বিতীয় দিন। আমাদের বান্দরবন শহর থেকে 60 কিলো দূরে যেতে হবে রুমা হয়ে বগালেক। অনেক উঠাও চড়াও করে আমরা এসে পড়লাম আর্মি ক্যাম্পে। আর্মি ক্যাম্পে এসে আমাদের পরিচয়পত্র দিয়েছি এবং 50 টাকা করে টিকিট কিনেছি। এবং আর্মি ক্যাম্পে ছিল অনেক সুন্দর সুন্দর মিষ্টি, জানি না কোথা থেকে আসছে, কিন্তু এতই মজা ছিল যে এখান থেকে খাওয়ার পর সবাই বিল হয়ে গেছে এক একজনের 120 থেকে 150 টাকা। তারপর রওনা দিই আমরা রুমা বাজারের দিক। রুমা বাজার গিয়ে আমরা নেই একজন গাইড, যার নাম ছিল স্বপন ভাই। যেহেতু আমরা গাইডের জন্য কোনো বাইক নিই নেই, তাই আমাদের প্রাণপ্রিয় আলামিন ভাইয়ের পিছনে খালি করে গাইডকে ওইখানেই বসাই দিছে আর কি। তারপর রওনা দিই আমরা বগালেকের উদ্দেশ্যে এবং পরবর্তীতে আমরা মুনলাইপাড়া হয়ে বগালেক যাচ্ছিলাম, কিন্তু আমার বাইকটা ফুলফিল পোটেনশিয়াল দিচ্ছিল না। থ্রোটাল দিচ্ছি কিন্তু আরপিএম হাই হচ্ছে না এবং এক গিয়ারে আমি আপহিল উঠতে পারতেছিলাম না, কারণ আমার ক্লাচ প্লেটটা সম্ভবত একটু দুর্বল হয়ে গেছে। কিন্তু অনেক কষ্টের পর আমরা বগালেক তো পৌঁছাই, কিন্তু বগালেক পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। কিন্তু পিছে ফিরে দেখি আমাদের কাওয়াজ ভাই নাই। তার বাইক আপিলে উঠতে গিয়ে ওভারহিটের কারণে বন্ধ হয়ে যায়। যেহেতু আমরা দীর্ঘ অনেকক্ষণ রাইড করছি, প্রায় 18 ঘন্টা, যে কারণে আমাদের বাইক আর নিতে পারছিল না। তারপর আলামিন ভাই এবং আমাদের গাইড আবার ব্যাকে যায় তাদের আনতে এবং তারা সেফলি বগালেক পৌঁছায়। এবং শুকুর আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের এত সুন্দরভাবে এখানে আনাইছে, তার জন্য বলতেই হয় লাইফ is beautiful.